Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকালবেলায় বাসি কাজকর্ম সেরে ফুল তোলা হয়ে গেছে, এদিকে চাটাও বসিয়ে দিয়েছি আর সাথে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, একটু বেরাবার আছে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বেরিয়ে পড়েছি বন্ধুরা, আর এই যে ছেলে দাঁড়িয়ে আছে, এখনও টিফিন খায়নি, দোরটা দেবে বলে ও দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো, আর তোমাদের দাদাও এসেছে একবার। এই যে দেখো তোমাদের দাদার গাড়ি এখানে রয়েছে। আর প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, যার জন্য বেরোতে পারিনি, মানে রেডি হয়ে এতক্ষণ বসেছিলাম। তো এবার বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। রাস্তায় কত জল জমে গেছে দেখো, দেখেছো তো, এই দিকটা থেকে এটা নিচু হয়ে গেছে না, যার জন্য। চলো।
তো সকাল থেকে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য চতুর্দিকেই দেখো জল জমে গেছে। তো টোটো পেয়ে গেছি, চলো যাওয়া যাক।
hospital এ আমরা পৌঁছে গেছি আবার। আর তার কারণ হচ্ছে আজকে বাপিকে দেখাতে হবে, বাপির শরীর ভালো নয়, মাকেও দেখাবো, আর বাপির শরীরও একদম ভালো নয়। তো চলো চলো হ্যাঁ কুপন করবো। আর তোমরা তো জানো, এর আগে দেখেছো এখানে কুপন হয়, এই যে এইখানটা, তো ওখানেই যাবো। আর এই গাড়ি করে আমরা এসেছি, তো গাড়িটা ছেড়ে দেবো, কেন আমরা এখানে পৌঁছেও গেছি। চলো কুপন করা যাক, সাথে থাকো বন্ধুরা। আর আজকে মামার ছেলে এসেছে, এই যে দেখো এখানে এসে আমি একা আসবো, যার জন্য ও এসেছে আমার সাথে, কেন দুটোই হ্যাঁ রুগী, দুজনকেই দেখাতে হবে। চলো।
তো এখানে পৌঁছেই প্রথমে আগে কাউন্টারে এই যে টোকেনটা করে নেওয়া হচ্ছে।
মাকে হ্যাঁ হ্যাঁ তো মাকে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এই যে দেখো ওষুধ নিতে যাচ্ছি, আর বাপির ওখানে দেখাবো, অনেকটাই ভিড় রয়েছে, তো ওখানটা দেরি হবে, হ্যাঁ বেশ অনেকটাই দেরি হবে। তো চলো ওষুধটা আগে তোলা যাক, মায়ের ইনফেকশনের ওষুধ। তো চলো সাথে থাকো।
মায়ের ওষুধটা তোলা হয়ে গেছে আর মাকে ওষুধটা দিয়ে এসে দেখো আমরা চলে এসেছি একটু টিফিন করতে। কেন আমাদেরকেও তো টাইমে খেতে হবে তাই না? আর হ্যাঁ, শুধু আমরা খাবো না, ভাই আমি খাবো, প্লাস ওদের জন্য কিছু নিয়েও যাব। দেখো নিয়ে নিয়েছি kochuri আর তরকারি, এটা ছোলা আলুর তরকারি খুব সুন্দর হয়েছে। আর সাথে নিয়ে নিয়েছি গরম গরম jilipi. তো এটা আমার অনেক দিনই খেতে ইচ্ছা করছিল, তো আজকে ওখানে দেখলাম, যার জন্য খেয়ে নিয়েছি। আর মায়েদের জন্য নিয়ে যাচ্ছি ঝালমুড়ি, তোরা ঝালমুড়ি খাবে বললো। চলো ঝটপট করে ওদের টিফিনটা নিয়ে যাই, কেননা আবার লাইনটাও সামনে এসে যাবে। আর দেখো আসার পথে দেখছি এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাবার ব্যবস্থা করেছে মাত্র পাঁচ টাকা করে। তো আজকে দেখলাম ভাত দিয়েছে, ঘুগনি আর ডিম সেদ্ধ। তো ওই পাঁচ টাকার খাবারে অনেকটাই লাইন হয়। এখানে এসে ঝালমুড়ি দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। বাপি এবার ডাক্তার দেখাতে ঢুকেছে আর আমি একটু এখানে বসে পড়েছি বন্ধুরা, চলো দেখতে থাকো।
তো ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে। আর এই দেখো চা নিয়ে চলে এসেছি। আর এই যে বাপি গ্লাসে করে চা এনেছে, ওখানে মা খাচ্ছে, বাপি খেয়েছে। ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই এইদিকে তাকা একবার।
ঠিক আছে, তো চলো একটা ছবি নিয়ে নিলাম আর কি। হুম, চলো চাটা খাই। এবারে গাড়ি, হ্যাঁ এবারে গাড়ি বুক করবে। হ্যাঁ, দুজনকে দেখানো হয়ে গেছে। আর এখান থেকে মোটামুটি আমরা সব ওষুধই আমরা পেয়ে গেছি। তো চলো এবারে ওই যে ভাই গাড়ি বুক করছে, ওটা আমি পারি না, তোমাদের আগের ব্লগেও কিন্তু আমি বলেছি। তো চলো এবার বাড়িতে যাওয়া যাবে। আর এখন বাজে অনেকটাই বাজে, এখন তিনটে বেজে গেছে। চলো এবার বাড়ি থেকে যাওয়া যাক, সাথে থাকো আর দেখতে থাকো।
তো ভাই গাড়ি বুক করেছে, এই দেখো গাড়ি এসেও গেছে। আর এই যে গাড়িতে এবার উঠেও পড়বো। আর এখানে দেখো দৃশ্যটা কত সুন্দর। যখনই আমি এত সুন্দর দৃশ্যগুলো দেখি তখনই ভাবি না আমার বন্ধুদেরও তো একটু দেখানো যাবে, যার জন্য তখনই আমি ফোনটা বার করে একটুখানি ফোনের মধ্যে ক্যামেরা বন্দি করে নিই। আর দেখো এই যে বসে আছি, আর পাশে আমার বাপি মা রয়েছে, আর ভাই সামনের সিটে ভাই বসে রয়েছে। তো বেশ ভালো লাগছে, ডাক্তার দেখানো হয়ে গেছে। আর বেশ ভালো লাগছে বলার কারণটা হচ্ছে ডাক্তার দেখেছে, বাপির বললো একটু ঠিকই আছে, যার জন্য। দেখেছো তো বাপি কেমন করছে তোমাদের সামনে দেখে, ক্যামেরার সামনে। যাই হোক, এরকম করছে দেখে মা বাপি এরকম ভালো থাকলে, আনন্দে থাকলে সব মেয়েদেরই ভালো লাগে। তোমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে বাড়িতে পৌঁছে গেছি। চলো যাওয়া যাক, গিয়ে দেখি ওরা কি করছে। এই দেখো দৌড় দিয়ে ঘুমাচ্ছে। তো এখন ঘুমানির টাইম, যার জন্য ওরা একটুখানি শুয়েছে। ডাকা যাক এই জানলা দিয়ে। আর এই যে তোমাদের দাদার গাড়িটা এখানেই তো রাখে। আর বৃষ্টিটা একটু থেমেছে, যার জন্য গাড়িটা আর চাপা দেয়নি, নইলে আমি চাপাটা বার করে গিয়েছিলাম। আর বড্ড এবার ক্লান্ত লাগছে, একটু ফ্রেশ হলে তবেই ভালো লাগবে। চলো ফ্রেশ হওয়া যাক, সাথে থাকো।
তো বন্ধুরা এই জানালার ধারে এসে একটু বসলাম, এই যে ফ্রেশ হয়ে গেছি, চান করা হয়ে গেছে। আর এখন খাইনি বুঝলে তো, এখন ভালো লাগছিল না খেতে। ওই যে ওখানে kochuri jilipi খেয়েছি, তারপরে একটুখানি পকোড়া খেয়েছি, যার জন্য আর ভালো লাগে না। হ্যাঁ, সাথে চাও খেয়েছিলাম। তো যখন ভালো লাগবে বা খিদে পাবে তখন খাবো, এখন খাবো না, যার জন্য এসে একটুখানি রেস্ট নিচ্ছি। চলো একটুখানি রেস্ট নেওয়া যাক, তারপরে তো আবার সন্ধ্যাবেলা রান্না বান্না আছেই বন্ধুরা, চলো সাথে থাকো।
এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিক হবে। তো ভাবলাম বসে থেকে লাভ নেই, রুটিটা করেই নিই। রুটিটা করে নিলে একটুখানি রেস্ট পাওয়া যাবে। আবার একটু রেস্ট নিয়েছি, তারপর রান্না বাড়া করে আবার একটু রেস্ট নেওয়া যাবে। তো রুটি করে নিয়ে এখানে দেখো তরকারি বসিয়ে দিচ্ছি। তো তরকারির জন্য মশলা কষানো চলছে। তো কী তরকারি বসাচ্ছি তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে কড়াই ভিজিয়ে গিয়েছিলাম সকালবেলায়, আর নারকোলটা আমি এই দুপুরবেলায় ছাড়িয়ে রেখেছি অর্ধেক মালা। তো এই নারকেল দিয়ে ঘুগনি খেতে আমার দারুণ লাগে, কার কার আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। সাথে একটু চানা মশলা দিয়ে দিলাম, আর ঘুগনিটা রেডি হয়ে গেছে। ধনে পাতা, চানা মশলা, গরম মশলা এইগুলো দিলে তো খুব সুন্দর লাগে, আমাদের খুব ভালো লাগে আর ছেলেও ভালোবাসে। তো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, আর রুটিটা তো আগেই হয়ে গেল। চলো এটা আবার গ্যাসটা বন্ধ করে দিই। তো খাবো না এখন, একটু পরে খাবো।
তো বন্ধুরা রুটি করে একেবারে তোমাদের সামনে আসলাম, আর তার সাথে কিন্তু আমি কি নিয়ে এসেছি দেখো, এই যে এই দেখো হাফ কাপ চা। তো এরকম কাপের চা আমি এমনি ছোটো কাপেরই হাফ কাপ খাই, সেটা তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো। তো হাফ কাপ চা আর সাথে একটা বিস্কিট, বেশ খাস্তা বিস্কুট, আর বিস্কুটটা কিন্তু খুব সুন্দর খেতে। তো চলো চাটা খাওয়া যাক। আর আজকে কোথায় গেলাম তোমরা নিশ্চয়ই দেখলে, তো আমি তোমাদের বলেইছিলাম যে যে কোথায় গেলাম, তো দেখতে পেলে তো। আমার কি কোথাও ভালো জায়গায় যাওয়ার জো আছে? মানে খালি hospital ঘর, নার্সিংহোম এই করছি প্রায় গত তিন মাস থেকে চার মাস হবে এই হচ্ছে আমার। তোমরা তো আমার ব্লগে দেখো যে এই দিদিভাইয়ের ব্লগে শুধু hospital ঘর, নার্সিংহোম ঘর এই চলছে পর্ব, কি আর করবো, মানে ভালো জায়গায় ঘোরার কপাল হয়তো আমার আর নেই, যার জন্যই হচ্ছে না। ঠাকুর খালি বলছে তুই এখানে ছোট ওখানে ছোট। হ্যাঁ যাই হোক, যেটা কপালে আছে সেটা তো হবেই। তো বাপির জন্য টেনশানে ছিলাম অবশ্যই, তো টেনশানটা একটু হলেও কমেছে। ওটা হচ্ছে বাপি না প্রেশারটা আপ ডাউন করছিল, যার জন্য তোমার প্রেশারের ওষুধ দিয়েছিল এখানের একটা ডক্টর। তো ওখানে ডক্টর দেখিয়ে বললো একেবারেই প্রেশারের ওষুধটা খাওয়া স্টপ করতে বললো। তো এই প্রেশারের ওষুধটার জন্যই নাকি গড়বড় হচ্ছিল, যার জন্য তো সেটা আমরা তো বুঝবো না, ডাক্তার মানুষ ওরাই বলতে পারবে। সকালবেলা সেই একেবারে ফুল তোলা থেকে শুরু করেছিলাম, চা খাওয়া থেকে, আর রাতের বেলা একেবারে চা দিয়েই তোমাদের গুড নাইটটা জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। চলো চাটা খাওয়া যাক তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে। চা খাচ্ছি, সাথে পাখা বন্ধ, বুঝতে পারছো তো কতটা পরিমাণে গরম হচ্ছে। চলো বন্ধুরা পাখাটা চালাই, আর তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর তোমাদের ভিডিওগুলো যাদের যাদের আমি দেখতে পাচ্ছি না, আমি সময় সুযোগ করে সব এক এক করে আমি দেখে নেব। এই কয়েকদিন এমন যা যাচ্ছে, তোমরাই বলো বন্ধুরা, এই যদি সব সময় hospital ঘর ছুটি, এক তো মানে একটা চাপও থাকে আর নিজের শরীরটাও কাহিল হয়, তারপর মানে একটা চিন্তারও ব্যাপার থাকেই, কম বেশি থাকেই, মানে যাকে নিয়েই ছুটি না কেন। আর এর আগে তো আমাদের মাথার উপর দিয়ে ঝড় চলে গেল, সবটাই জানো তোমরা। তো এই জন্যই আমার ভিডিও সবার গিয়ে মানে সবার ভিডিওগুলো ঠিকঠাক মতন দেখাই হচ্ছে না। তোমরা হয়তো অনেকে ভাবছো যে দিদিভাই ভিডিও আমাদের দেখছে না কেন। না গো বন্ধুরা, তোমাদের পাশে ছিলাম, আছি আর থাকবো। অনেক তোমাদের সঙ্গে বক বক করে ফেললাম, আর কোথায় আজকে গেলাম সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খুব খেয়াল রেখো। Tata, good night.